সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকেও মাঠে চলে এসেছি, আজকে জমি দেখতে মাঠে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি সব ঘুরে ঘুরে। আর আমাদের চুল কেটে একটু পাগল পাগল লাগছে, চুল ছোট করে ফেলেছি অনেক, তো তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো তোমাদেরকে প্রথমে সেই পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে, যে পুকুরের সামনে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম। এ দেখো, এটা আমাদের বিশ্রাম ঘর, এটা আমাদের বিশ্রাম ঘর। এটা তোমার বৃষ্টির দিনে এটা খুব কাজে লাগে আমাদের, এখানে কি বসে থাকা হয় অনেক। আর এই দেখো, তোমাদের জন্য যেটা বলছিলাম সেটাই পুকুরটা, এটা আমাদের পুকুর, আমাদের মাঠের এটা। আর এই দেখো আমাদের এখানে সব গরু চড়াচ্ছে। এই দিক দিয়ে আমরা হাঁটা যাওয়া করি সব। আজকে সূর্যটা দেখো অনেক সুন্দর লাগছে। তোমাদেরকে আমাদের জমিতে গিয়ে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি, থামো। তো বন্ধুরা, আমাদের জমিতে চলে এসেছি। এই দেখো সামনে আমাদের জমি, দেখতে পাচ্ছ আমাদের পাট অনেক বড় হয়ে গেছে। আর এখানকার আলের যা অবস্থা, হাঁটার কোনো রাস্তাই নেই। এই দেখো ফাইনালি জমিতে চলে আসলাম। দেখো গাইস, পাট কত বড় হয়ে গেছে। সেই দিন বুনলাম পাট, তোমরা দেখতে পেয়েছিল, সেদিন মাঠে এসেছিলাম। তা এই যে দেখো, তো তোমাদেরকে এবার বিশ্রাম ঘরের সামনের দিকটা দেখাবো এবার। সো বন্ধুরা, এই দেখো আমাদের সেই বিশ্রাম ঘরের সামনের দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি এবার। আর ওই যে আমার বাইক দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি। আর একটু এই যে বিশ্রাম ঘরের সামনের দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমার বাইক। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। Bye bye guys.